ঘুমানোর আগে বিছানার মধ্যে বসে ছোট্ট এই দোয়াটি যদি আপনি শুধুমাত্র একচল্লিশ বার পাঠ করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হবে, আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলোকে আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দিবে। বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সার্বক্ষণিক রক্ষা করবে। যতই দুঃখ কষ্ট বিপদ বালা মুসিবত আপনার পরিবার সংসারের মধ্যে লেগে থাকুক না কেন, এই আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পরিবার থেকে সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে পরিবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। এই আমলটি করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সঙ্গে সঙ্গে তাই দান করবেন। তাই অবশ্যই আপনারা যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে বিছানার মধ্যে বসে ছোট্ট এই দোয়াটি শুধু একচল্লিশ বার পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে বলবো আপনি আজকের এই আমলটি মিস করবেন না। বিশেষ করে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ আমলটি আপনি জীবনে একবার হলেও করবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুনবাচক নিরানব্বইটি নাম রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমি আল্লাহর নিরানব্বইটি সুন্দর সুন্দর নাম রয়েছে, ফাদউহু বিহা, তোমরা যদি আমাকে এই নাম ধরে ডাকো আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা মা বোনেরা, আমি জানি আপনারা অনেকেই অনেক সমস্যার মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন। আপনারা অনেকেই আপনাদের ভাগ্যটাকে দোষ দিচ্ছেন। আমার মনে হয় ভাগ্যটাই খারাপ, আমার মনে হয় কপালটাই খারাপ। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যারা তোমাদের ভাগ্যটাকে খারাপ বলছো, তোমরা যারা তোমাদের নসিবটাকে মন্দ বলছো, তারা চাইলে তোমাদের ভাগ্যটাকে পরিবর্তন করতে পারো। আল্লাহর নবী বলেন, আত্তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। তোমরা যদি আল্লাহ তাআলার পছন্দের প্রিয় আমল করে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করতে পারো, মুনাজাত করতে পারো, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তোমার এই দোয়ার বরকতে তোমার তাকদীর পর্যন্ত পরিবর্তন করে দিতে পারে, তোমার ভাগ্যটাকেই পরিবর্তন করে দিতে পারে। সেটা শুধু সম্ভব তোমার আমলের বরকতে, তোমার দোয়ার বরকতে।
প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আপনি যদি হতাশার মধ্যে থাকেন, আপনি যদি অভাব অনটনের মধ্যে থাকেন, তাহলে আমি বলবো অবশ্যই আজকের আমলটি করবেন। কারণ আজকের আমলটি কারণ আজকের আমলটি শুধুমাত্র আপনার তাকদীর পরিবর্তন করার জন্যে। আপনি এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত অভাব অনটনকে দূর করে দিবেন, সমস্ত বিপদ বালা পেরেশানি থেকে আপনাকে হেফাজত দান করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন তাহলে আমরা আর কাল বিলম্ব না করে আজকের এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ শ্রেষ্ঠ আমলটি শিখে নেই। তবে তার আগে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রথমে এই আমলটি করার জন্য আমাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি বিসমিল্লাহ বলে ওযুটা করে নেবেন। ওযুটা করে নিলে আপনার সারা রাত আপনার জন্যে আল্লাহ তাআলার একজন রহমতের ফেরেশতা সারা রাত আপনাকে পাহারা দিবে, আপনার কোনো ক্ষতি হতে দিবে না। এজন্য অবশ্যই চেষ্টা করবেন ওযু করে আমল করার জন্যে। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে এক নম্বরে সর্বপ্রথম আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে ঘুমানোর পূর্বে, যখনই আপনি ঘুমাতে যাবেন তার পূর্বে বিছানার মধ্যে বসে আজকের এই ছোট্ট আমলটি আপনি করবেন। তাহলে ওযু করা হয়ে গেলে বিছানার মধ্যে বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, ভালোবাসা, মোহাব্বত অন্তরের মধ্যে উপস্থিত রেখে, মনের মধ্যে উপস্থিত রেখে আপনি একবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম এইভাবে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে করে আপনি নবীজির প্রেম, ভালোবাসা, মহব্বত আপনার অন্তরের মধ্যে উপস্থিত রেখে আপনি একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন দুই নম্বরে। এরপরে তিন নম্বরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই গুণবাচক শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ এই ছোট্ট নামটি আপনি একচল্লিশ বার পাঠ করবেন। আপনাকে একচল্লিশ বার পাঠ করতে হবে যাতে করে কম না হয়। আপনার যদি ভুলে বেশি হয়ে যায় তাহলে সমস্যা নাই, কিন্তু কম হলে কিন্তু আপনার আমলটা হবে না। এজন্য আপনি মনোযোগ সহকারে আপনি তসবির দানা গুনে গুনে আপনি তসবির দানা গুনে গুনে একচল্লিশ বার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ছোট্ট নামটি পাঠ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, তসবি না থাকলে আপনি হাতের আঙ্গুলি গুনে গুনে আপনি পাঠ করবেন। সেই নামটি হলো ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। এইভাবে করে আপনি তসবির দানা গুনে গুনে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই শক্তিশালী পাওয়ারফুল ফজিলতপূর্ণ বরকতপূর্ণ নামটি আপনি একচল্লিশ বার পাঠ করবেন। এরপরে সর্বশেষ আপনি আবারও একবার দরুদে ইব্রাহিম নামাজের দরুদটা আপনি পাঠ করবেন। তারপরে আপনি দুহাত তুলে মুনাজাত করবেন আল্লাহর কাছে আপনার অভাব অনটনের জন্যে, আপনার পেরেশানির জন্যে, বিপদ বালা মুসিবতের জন্যে আল্লাহর কাছে খাস করে সংক্ষিপ্ত আকারে মুনাজাত করবেন, দোয়া করবেন, চাইবেন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে আপনার সকল অভাব অনটনকে দূর করে দিবেন। আপনার বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত দান করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার মনের আশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। তাহলে আমি আশা করি আজকের এই ছোট্ট সহজ আমলটি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঘুমানোর পূর্বে বিছানার মধ্যে বসে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।